তাহলে ইয়ালে পাইপ লে কেতে পাইপ লে লিয়াস আর কোদাল
কটি পেঁয়াজ ওই লে ওই জমে আছে না বাইক ফেলে এলো পেঁয়াজ জমে আছে ওই ওই পেঁয়াজি তোরা বালে আর পরে বলে তোমার পেঁয়াজ খুলবে না।
ছোটা পরে লেগেছে পেঁয়াজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আবার যাচ্ছি হচ্ছে আমাদের মরিচের জমি আছে একটু, তো এখানে মরিচের জমিটা মানে খরায় গেছে, সেচ দিতে হবে।
কি চাচা কি অফার দিত রে বা মরিচের? আ আচ্ছা, এর মরিচের ঝাপ ভালোই আছে, দেরি হবে। হ্যাঁ
আগে সাদা হওয়া লাগে তাই।
হুম, লিওরে মরিচ তো এখন ভালো হবে। এই পেঁয়াজ লাগাস তো, পেঁয়াজের গাছ বাড়া গেছে।
পাগলা
<laughs> তাই তো, আলুও লাগাচ্ছে দেখি।
আমার মরিচের সমস্যা নেই, খালি বান্দা আছে
হুম হয়। না আমার এটা কেমন হবে নি শেষতে? এই যে এই মরিচের ভি, এটাই শেষ দিতে হবে আজকে। অনেক সুন্দর হয়েছে মরিচ কিন্তু, হ্যাঁ কিন্তু এই যে ডগা পোষা আছে এখন মরিচের, লিওর পড়ছে, এই জন্যে ডগাটা পোষা ধরছে। ফিতে মেলালে ভিতরে রস আছেই, এই দুই ধারিতে টানা গেছে। এটাও তো ছেঁচা লাগবে। আর ডোকা তো ভালোই পচেছে, ডোকা পচার ওষুধ দিস। এদের এটা পচে শেষ হয়ে গেছে। সব গাছই তো পচা ধরেছে। পানি সেচতে লাগছি, হ্যাঁ হোক তাও সেচবো। এ গাছটা একবার পুরাটাই ফেসে গেছে, কি অবস্থা গাছের মরিচের। যে ফুল জ্বালা আইছে দেখে ওষুধ দেওয়া লাগবে না। এই গাছগুলো না একবার শেষই হয়ে গেছে। একটা ভালো তুই জানিস, তাহলে এটা ভালো ভালো করে বান্ধ।
তো আমার ছোট ভাই শাকিলকে সেচতে লাগাই দিয়ে আমি হচ্ছে যাচ্ছি আমার পটলের ভিয়ে আর হচ্ছে বেগুনের ভিয়ে দেখে আসতে, কারণ আমি আর পরে আর সময় পাবো না নি দেখার। তো এই যে চলে আসছি আমার পটলের ভিয়ে। তো পটলের ভিয়ে অনেক ঘাস হয়েছে। আমার পটলের ভিয়ে শুধু ভাদালের ঘাস। তো আমি ভাদাল মারা বিষ নিয়ে আসছি, আগামীকাল দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এটাতে এই মুখ দিয়ে আমাদের পানি বাইরে বের হচ্ছে, কারণ হচ্ছে এই মুখিতে টেপ জোড়া নাই।
কি দাদা এতেন পর ধরেতেন, হ্যাঁ পর কুচা পড়ে গেছে। হয় আমি এই যে মরিচ সেচতে লাইছি।
তো এই যে এটা আমাদের বর, আর এই যে সামনেই হচ্ছে আমার বেগুনের ভিড়। তো বেগুনের ভিড় গতকালকে আগের দিন হচ্ছে সেচ দিছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে গাছগুলা। তো এই যে একটা গাছ হচ্ছে একটু মানে পাতা মরার মতো হয়ে গেছে হালকা। তো বাদ বাকি সবগুলো গাছই মানে ভালোই আছে। তো গাছ এই এই ভিড় গাছের হচ্ছে কি বলি মানে দু একটা গাছে ফুল দেখা যাচ্ছে। তো আশা করি হচ্ছে আর এক মাসের মধ্যে মানে ফল উঠবে আর কি। তো এই যে আমাদের মানে মরিচ সেচা প্রায় কমপ্লিট। তো আজকের মতো এ পর্যন্তই। তো সবাই মানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে আমাদের দেখা হবে ইনশাআল্লাহ।